ভালো, বলে যে পড়াশোনায় ভালো হলে পাশ করবে না। এবার পাশও করেছে, এবার বলে যে পাশ করেছে চাকরি পাবে না। বলে চাকরিও পেয়েছে, চাকরি পাবে বেতন পাবে না। তুমি বেতনই তো বেতনও পেয়েছে, সবকিছুই তো ভালো, শেষমেশ বলে যায় বেশি ভালো ভালো না।
সারা দেশে যখন কোটা নিয়ে মহামারী, তখন শিক্ষার্থীদের পাশে দাঁড়ালেন সুপারস্টার শাকিব খান। সোশ্যাল মিডিয়ায় তারকারা কোটা বিরোধী আন্দোলনের পক্ষে স্লোগান তুললেও শাকিব খানের সমাধানের জোরদার দাবি জানিয়েছেন। শাকিব খান কড়া হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তিনি গতকাল ফেসবুকে একটি স্ট্যাটাস শেয়ার করেন, যেখানে লেখা ছিল, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের পরিসমাপ্তি চাই। পুলিশদের এভাবে শিক্ষার্থীদের বুকে বুলেট শুট করতে কেন বলা হয়েছে? ওরা তো শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছিল। এছাড়া শাকিব খান আজ কড়া হুঁশিয়ারি দিয়েছেন উপর মহলকে। তিনি বলেছেন, আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে রাস্তায় নামতে বাধ্য করবেন না। তিনি আজ সংবাদ মাধ্যমে প্রধানমন্ত্রীর সামনে বক্তব্য রেখে বলেন, শিক্ষার্থীরা যাই করবে সব তাতেই খারাপ, তাহলে তারা কি করবে? এদিকে 30 বছর বয়স ছাড়ালে সরকারি চাকরি আর হবে না। আমার এখনো বুক কাঁপছে। আমি নিজেও ওই বিশ্ববিদ্যালয়ে পড়েছি। আমার চিরচেনা ভার্সিটিটি এভাবে রক্তাক্ত হতে পারে না। দ্রুত এর সমাধান বের করুন, না হলে আমাদের পথে নামতে হবে। শাকিব খানের এমন বক্তব্যে সোশ্যাল মিডিয়া উত্তল। সবাই তার সাথে সহমত প্রকাশ করেছেন। সবার একটাই দাবি, এর দ্রুত প্রতিকার চাই। তো ভিউয়ার, আপনি শাকিব খানের বক্তব্যকে কিভাবে দেখছেন জানান কমেন্টে।
এরকম দিন দেখার জন্য আমার মা আমাকে জন্ম দেয় নাই, এরকম দিন দেখার জন্য ৭১-এ স্বাধীন হয় নাই।